হ্যালো বন্ধুরা, আমরা এখন ক্লাব হাউস থেকে বেরিয়ে গেলাম। এখন তোমাদের Provident Sunworth Apartment-এর বাকি জায়গাগুলো দেখাচ্ছি। পুরো এরিয়াটা 60 একর জায়গা নিয়ে গঠিত। পুরোটা দেখানো সম্ভব হবে না, তবুও যতটা পারছি আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। আমি তোমাদের বাইকে চড়েই পুরো এরিয়াটা দেখানোর চেষ্টা করছি, তোমরা শেষ অবধি দেখতে থাকো।
এখানে একটা মন্দির আছে, এই যে ভিতরে মন্দির ছোট্ট,
মন্দির আছে ছোট।
এটা গার্ডেন এরিয়া, একটু হালকা বসার জায়গা। অ্যাপার্টমেন্ট অনেক বড়।
বাইক নিয়ে ঘুরতে যেতে 15 মিনিট ওর উপরে লাগবে মনে হয়।
আমার কিছু ডাক্তার বন্ধুরা এখানে থাকে এই ব্লকে।
এটাতে
হ্যাঁ, 5 ব্লক, ব্লক নম্বর 5
হাইওয়ে, বাচ্চাদের খেলার গার্ডেন
এরিয়া।
যেটা আছে 5Bতে। প্রত্যেকটা ব্লকে সিকিউরিটি এবং নিচে গাড়ি পার্কিংয়ের জায়গা, বাইক রাখার জায়গা, সমস্ত কিছু আছে অ্যাভেলেবেল। পুরোটাই তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। একটা জায়গায় স্থির হও। মানে
ফোন করছি না, অ্যাপার্টমেন্টটা ক্রস করে গেছি। এবার এটা ভিতরের রাস্তা, এটা ভিতর দিয়ে অন্য ব্লকগুলো দেখাবো।
এটা ব্লক 5C।
5-এ এটা ব্লক চলছে।
আচ্ছা,
এখানে অ্যালাউ, একটা ঘরে একটাই কুকুর অ্যালাউ, দুটো হলে আবার ফাইন হবে।
ও, এর আগে ইসে করবো, টাইম ল্যাপসে করবো।
করো, টাইম ল্যাপসটা ভালো হবে আশা করি। হ্যাঁ, কারণ অনেকখানি দূর।
প্রথমেই বলে রাখি, এখানে 2 BHK এবং 3 BHK flat আছে। 2 BHK ফ্ল্যাটের দাম 60 থেকে 65 লাখ টাকা এবং 3 BHK ফ্ল্যাটের দাম 95 থেকে 1 কোটি টাকা। আর এটা মাইসোর রোডের পাশেই পড়বে। এর সবথেকে নিয়ারেস্ট মেট্রো স্টেশনটির নাম চেলাঘাটা মেট্রো স্টেশন, যেটা এখান থেকে 5 মিনিট লাগে। আর এখান থেকে অনলাইনে যে কেউ ওলা উবের বুক করতে পারবে। তবে ওলার ভাড়া তুলনামূলকভাবে কম, কারণ এর মধ্যে এই এরিয়ার আশেপাশেই আছে ওলার স্ট্যান্ড। এটা হচ্ছে গ্রোসারি শপ, দেখতেই পেলে তোমরা।
আর বাকি যত ধরনের খেলাধুলার activity, indoor game, swimming pool, gym centre, তারপরে আউটডোর গেমের মধ্যে cricket playground, tennis court, volleyball, skating, children park, সমস্ত কিছুই অ্যাভেলেবেল।